Vocabulary of time, সময় সম্পর্কিত আশিটি ভোকাবুলারি, চলুন শিখি। অ্যাট ফার্স্ট, শুরুতেই। ফার্স্ট অফ অল, সবার শুরুতেই। অ্যাট লাস্ট, অবশেষে। অ্যাট নাইট, রাতের বেলায়। নাওয়াডেজ, আজকাল। আর্লি ডেজ, শুরুর দিনগুলো। মিড ডে, দুপুরবেলা। আর্লিয়ার, এর আগে। মিডনাইট, মধ্যরাতে। প্রক্সিম, আগামী মাস। আলটিমো, গত মাস। অলরেডি, ইতিমধ্যে। নো লঙ্গার, বর্তমানে আর নয়। অ্যাট ডেড নাইট, গভীর রাতে। অ্যাগো, আগে। লং অ্যাগো, অনেক আগের। How long, কতক্ষণ। নাও, এখন। লেটার, পরে। দেন, তখন। অ্যাট প্রেজেন্ট, বর্তমানে। অ্যাট this moment, এই মুহূর্তে। ইন the past, অতীতে। ইন the future, ভবিষ্যতে। অব লেট, সাম্প্রতিককালে। ফর টু ডেজ, দুই দিন ধরে। সিন্স, সেই থেকে। হেন্সফোর্থ, এখন থেকে। সামটাইম, কোনো সময়। সামটাইমস, মাঝে মাঝে। How often, কতবার। অফেন, প্রায়। ভেরি অফেন, প্রায়। ইভেন, কখনো। হোয়েনেভার, মানে যখনই। এনি টাইম, যে কোনো সময়। ইনস্ট্যান্টলি, তাৎক্ষণিকভাবে। টেম্পোরারিলি, ক্ষণস্থায়ীভাবে। পার্মানেন্টলি, চিরস্থায়ীভাবে। ডেইলি, দৈনিক। উইকলি, সাপ্তাহিকভাবে। ফর্টনাইটলি, পাক্ষিকভাবে। অ্যানুয়ালি, বাৎসরিকভাবে। This time, এবার। That time, সেবার। টুডে, আজ। টুমরো, আগামীকাল। ইয়েস্টারডে, গতকাল। ডেট, তারিখ। এভরিডে, দৈনন্দিন। সুন, শীঘ্রই। শর্টলি, অল্প সময়ের মধ্যে। বাই টাইম, সময়ের আগেই। উইদিন টাইম, সময়সীমার মধ্যে। ইন টাইম, সময় মতো। ইন নো টাইম, অবিলম্বে। ইন ডিউ টাইম, যথাসময়ে। মোস্ট অফ টাইম, অধিকাংশ সময়। ইরা, যুগ। আয়রন এজ, কলিযুগ।
এভরি এজেস যুগে যুগে। সিলভার জুবিলি রজত জয়ন্তী। গোল্ডেন জুবিলি সুবর্ণ জয়ন্তী। ডায়মন্ড জুবিলি হীরক জয়ন্তী। প্ল্যাটিনাম জুবিলি প্ল্যাটিনাম জয়ন্তী। সেঞ্চুরি শতাব্দী। কোয়াইনসেন্টেনারি পাঁচশো বছর পূর্তি। সেকেন্ড মানে সেকেন্ড। মিনিট মানে মিনিট। আওয়ার ঘন্টা। উইক সপ্তাহ। ফর্টনাইট এক পক্ষ। মান্থ মাস। ইয়ার বছর। Thanks for watching this video. Please like, comment and share for more knowledgeable videos.